আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব Unit 1-এর লেসন 6 to 7। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, ফোকাস অর্থ মনোনিবেশ করা, ল্যাঙ্গুয়েজ ফোকাস অর্থ ভাষায় মনোনিবেশ। অ্যাক্টিভিটি এইচ লক্ষ্য করুন, দেওয়া হয়েছে ইউজফুল অর্থ প্রয়োজনীয়, EXXPRE pre SSIONS expressions অর্থ অভিব্যক্তিসমূহ। আমরা বলবো ইউজফুল এক্সপ্রেশনস অর্থ প্রয়োজনীয় অভিব্যক্তি। আজকেও আমরা কিছু প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো সম্পর্কে জানব এবং এ সম্পর্কে একটি ছোট্ট ডায়ালগ উপস্থাপন করব। এখানে প্রয়োজনীয় অভিব্যক্তিগুলোর মধ্যে একটি দিয়েছে মেট অর্থ সাক্ষাৎ হওয়া বা পরিচিত হওয়া, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু বান্ধব, অবলিক অথবা কাজিন অর্থ চাচাতো ভাই অথবা বোন বা মামাতো ভাই অথবা বোন এমনটি হতে পারে। এরপরে অবলিক অথবা ক্লাসমেট অর্থ সহপাঠী, ইটিসি এর পূর্ণরূপ এটসেট্রা, এর অর্থ আমরা জানি এর অর্থ ইত্যাদি। তাহলে বলবো meet my friend oblique cousin oblique classmate etc অর্থ আমার বন্ধু বান্ধব অথবা চাচাতো ভাই বোন অথবা সহপাঠী ইত্যাদি এর সঙ্গে পরিচিত হও। এরপরে প্লিজ অর্থ দয়া করে বা অনুগ্রহ করে, কল অর্থ ডাকা, মি অর্থ আমাকে, অ্যান্ডি অর্থ অ্যান্ডি, অবলিক অথবা সীমা অর্থ সীমা, এটসেট্রা অর্থ ইত্যাদি। তাহলে আমরা বলতে পারি please call me Andy oblique Seema etcetera অর্থ আমাকে অ্যান্ডি অথবা সীমা ইত্যাদি বলে ডেকো। তো বন্ধুরা, এই দুটি এক্সপ্রেশনে কিন্তু আমরা বিভিন্ন ডায়লগে ব্যবহার করতে পারি। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি I লক্ষ্য করি। দেওয়া হয়েছে পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ইন্ট্রোডিউস অর্থ পরিচয় করিয়ে দেওয়া, এ ফ্রেন্ড অর্থ একজন বন্ধুকে। পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড অর্থ একজন বন্ধুকে পরিচয় করিয়ে দাও, ইউজ অর্থ ব্যবহার করা, the useful অর্থ প্রয়োজনীয়, এক্সপ্রেশনস অর্থ অভিব্যক্তিগুলো। আমরা বলবো ইউজ the useful expressions অর্থ প্রয়োজনীয় অভিব্যক্তিগুলো ব্যবহার করো। প্রিয় বন্ধুরা, উপরের বক্সে যে সমস্ত অভিব্যক্তিগুলো দেওয়া হয়েছিল এই অভিব্যক্তিগুলো ব্যবহার করে আমাদেরকে একজন বন্ধুকে পরিচয় করিয়ে দিতে বলেছে। তো বন্ধুরা, এই সম্পর্কে আমরা ছোট্ট একটি ডায়লগ আপনাদের সামনে উপস্থাপন করেছি, যেখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন রাজ্জাক নামের একজন বলছে hello অর্থ ওহে, সাব্বির অর্থ সাব্বির, hello সাব্বির অর্থ ওহে সাব্বির। এ পর্যায়ে সাব্বির বলছে হাই অর্থ হাই, রাজ্জাক অর্থ রাজ্জাক, হাই রাজ্জাক অর্থ হাই রাজ্জাক, how অর্থ কেমন, are you অর্থ তুমি, how are you অর্থ তুমি কেমন আছো। এ পর্যায়ে রাজ্জাক নামের ছেলেটি বলছে ফাইন অর্থ ভালো আছি, thanks অর্থ ধন্যবাদ, ফাইন thanks অর্থ ভালো আছি ধন্যবাদ।
সাব্বির অর্থ সাব্বির, মেট অর্থ পরিচিত হওয়া, my friend অর্থ আমার বন্ধু, Rabi. Sabbir meet my friend Rabi অর্থ সাব্বির আমার বন্ধু রবির সাথে পরিচিত হও। অ্যান্ড অর্থ এবং বা আর, রবি অর্থ রবি, this is অর্থ এই হয়, সাব্বির হাসান অর্থ সাব্বির হাসান। তাহলে আমরা বলতে পারি and Rabi this is Sabbir Hasan অর্থ আর রবি এই হচ্ছে সাব্বির হাসান। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে রবি বলছে হাই অর্থ হাই, মিস্টার হাসান অর্থ জনাব হাসান বা মিস্টার হাসানও বলতে পারি। হাই মিস্টার হাসান অর্থ হাই মিস্টার হাসান। এই পর্যায়ে সাব্বির বলছে hello অর্থ ওহে বা hello, প্লিজ দয়া করে, কল মি আমাকে ডেকো, সাব্বির অর্থ সাব্বির বলে। তাহলে আমরা বলবো hello অর্থ ওহে, প্লিজ কল মি সাব্বির অর্থ অনুগ্রহ করে আমাকে সাব্বির বলে ডেকো। এরপরে অ্যান্ড এবং, ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কল অর্থ ডাকা, ইউ অর্থ তুমি বা তোমাকে, রবি অর্থ রবি। তাহলে আমরা বলতে পারি and can I call you Rabi অর্থ আর আমি কি তোমাকে রবি বলে ডাকতে পারি। এ পর্যায়ে রবি নামের ছেলেটি বলছে শিওর অর্থ অবশ্যই। এ পর্যায়ে সাব্বির বলছে thanks অর্থ ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই ডায়লগটিতে উপরোক্ত ল্যাঙ্গুয়েজ ফোকাসের মধ্যে যেই সমস্ত প্রয়োজনীয় অভিব্যক্তি দেওয়া হয়েছিল সেই অভিব্যক্তিগুলো ব্যবহার করেছি। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।